বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় ব্রাশ ও মিসওয়াকের পার্থক্য। এখানে একটি প্রশ্ন জাগে, দাঁতের পরিচ্ছন্নতা সুরক্ষার জন্য ব্রাশ বেশি প্রয়োজনীয় না মিসওয়াক? আজকে আমরা স্পষ্ট করব, আলোচনা করব ব্রাশের উপকারিতা এবং অপকারিতা। জীবাণু বিশেষজ্ঞ ডাক্তারগণের সুদীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর চূড়ান্তভাবে প্রমাণিত হয়েছে যে একবার ব্যবহার করা ব্রাশ স্বাস্থ্যের জন্য তখনই ক্ষতিকর যখন তা দ্বিতীয়বার ব্যবহার করা হয়। কেননা এই ব্রাশ একবার ব্যবহারের ফলে তার মধ্যে জীবাণুর ভিত্তি স্থাপিত হয়, পানি দ্বারা পরিষ্কার করলে তা থাকে ক্রমবর্ধমান। তাছাড়া ব্রাশ দাঁতের উপরে উজ্জ্বল স্তরকে দূরীভূত করে দেয়, ধীরে ধীরে দাঁতগুলো মাড়ি থেকে বিচ্যুত হয়ে থাকে, আর খাবারের ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো দাঁতের ফাঁকে জমে মাড়ি ও দাঁতের ব্যাপক ক্ষতি সাধন করে। এই বিষয়ে দৈনিক ইনকিলাব 21শে নভেম্বর 2017-তে আমাতুল্লাহ তামান্নার একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পারেন। পক্ষান্তরে নিম, বাবলা, পিলু বা খেজুর গাছের ডাল দ্বারা মিসওয়াক করলে সুন্নত আদায়ের পাশাপাশি উপকারও বেশি হয়। আবার কেউ কেউ আধুনিক বিজ্ঞানসম্মত সকাল ও রাতে ব্রাশ করে থাকেন এবং পাশাপাশি গাছের ডাল দিয়েও পাঁচ ওয়াক্ত নামাজের পূর্ব মিসওয়াক করে থাকেন, তাতে কোনো দোষ নেই, কারণ মিসওয়াকের উদ্দেশ্য হলো দুর্গন্ধ দূর করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নতের উপর আমল করার এবং তার উপকারিতা বুঝার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।